মাত্র 200 টাকা দিয়ে আপনারা ইরানি পাকিস্তানি হিজাব না পাইলে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সব ভালো আছেন। এখন আমি আছি কুশিয়ারা নদীর তীরে অবস্থিত ফেঞ্চুগঞ্জ বাজারও। ফেঞ্চুগঞ্জ বাজারের মাঝে যে সামাদ প্লাজা আছে, এই প্লাজার মাঝে বর্তমানে শীতের মেলা চলে। 3 দিনের এই শীতের মেলার মাঝে কিতা কিতা আছে আমি সবটুকু দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। প্রিয় দর্শক, অষ্টই লেগে কুশিয়ারা নদী দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পানি, অনেক সুন্দর একটা নদী। তো ও নদীর পাড়ও অবস্থিত ফেঞ্চুগঞ্জ বাজার। ঠিক দেখো ও যে একটা প্লাজা দেখা, এটা লিগা সামাদ প্লাজা। ও ওটার মাঝে আজকে এই শুরু হয়েছে শীতর মেলা। আজকে আমি বিচ থেকে দেখাইমু শীতর মেলার মাঝে কিতা কিতা আছে, আপনারা লগে থাকুক। সামাদ প্লাজার মাঝে আইয়া আথর ডাইন সাইডে দেখবা সিঁড়ি আছে, ও সিঁড়ি বাদি উঠে যাবা। তো যাওয়ার আগে এখানে আমার অনেক দর্শক কল পাইছি যারা একটু মাতাইমু। তো তারা কোন জায়গা থেকে আইসেন?
ঢাকা দক্ষিণ,
ঢাকা দক্ষিণ, অনেক দূর থেকে। ঠিক আছে, ওই যে সিঁড়ি দেখাইছিলাম, ও সিঁড়ি বাদি আপনারা উঠবা, উঠতে উঠতে একবারে তিনতলা যাইবা। তো আর তাতে একবারে তিনতলা থাইলাম, আবার পরে এখানে দেখবো আবার ডাইন সিটি দি আপনারা ছবি তোলার জায়গা আছে, এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। ওই জায়গার মাঝে উভয় ছবি তুলতে পারবা। এরপরে দেখো এখানে আছে MSC party centre. Party সেন্টারের ভিতরে ঢুকি দিবা, ঢুকে দেখবা মেলা চলে। আসলে আমি ফেঞ্চুগঞ্জ মেলার মাঝে কিন্তু অনেক অবাক হয়েছি যে একবারে দিনের মাদানি টাইম, এখনো 2টা হয়েছে না, এমন টাইমে কিন্তু মেলা প্রায় হইতে গেলে একবারে জমজমাট, মানে জমি গেছে। তো সম্ভবত এই মেলার প্রচারণা একটু বেশি হয়েছে, জমজমাট হয়েছে, যার কারণে জমছে, অথবা এলাকাবাসী আগে থেকেই জানেন। যে যাই হোক, এখানেও কিন্তু এইরকম জমজমাট মেলা আমি আসলে দিন দুপুরে এইরকম জমতে যাচ্ছি না কোনো জায়গা। তো আশা করি সন্ধ্যার পরে কিন্তু কেন হয়তো থামানো যেত না। তো যাই হোক, এখন আমি মেলার মাঝে যে প্রোডাক্টগুলো আছে, কিতা কিতা আছে না আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এবং দাম দর যদি সুযোগ হয় অবশ্যই দেখাইমু, আপনারা লগে থাকুক। তো আমি একবারে আগে আসছিলাম যে মনে করছিলাম কেউ আইতা নাই, কাস্টমার আওয়ার আগে আমি মেলাটার ভিডিও করে লাইমু, দাম দর যেগুলো আছে দেখাই দিব আপনারা সব প্রোডাক্ট। তো একবারে আগে আইও কিন্তু পারছি না। আসলে এরকম সচেতন মানুষ ফেঞ্চুগঞ্জ এলাকাবাসী অনেক সচেতন এবং তারা এগুলা সম্পর্কে জানেন, যার কারণে অতি তাড়াতাড়ি কিন্তু তারা মেলাতে আসছেন। আর হয়তো মনে করছেন যে সন্ধ্যার সময় আইলে তারা ঢুকতে পারত না, মানুষ বেশি হইব। যারা চালাক আছেন তারা হয়তো একবারে সকাল টাইমে আসছেন, সময়টাতে আসছেন। তো ওখানে একটা দোকান আছে, এখানে হয়তো কেউ নাই এখনো, দুপুরের খাওয়া দাওয়া করছেন মনে হয়। এখানে মেয়েরার বিভিন্ন থ্রি পিস ওগুলো আছে।
দাম দর দিকে এলাম না, তবে কেউ নাই এখানে। ও আইলাম আরো একটা দোকানের সামনে, এখানেও মেয়েরার বিভিন্ন কাপড় চোপড় আছে, এরপরে দরকার সুন্দর সুন্দর ব্যাগও আছে। এগুলা কি থ্রি পিস নি না এটা?
Two piece, three piece.
হ্যাঁ, টু পিস।
Two piece আর
হ্যাঁ, প্রাইস কেমন? মানে গড়ে প্রাইস কেমন?
টু পিসের আলাদা, থ্রি পিসের আলাদা।
টু পিস কত করে?
পিস 750, 800।
750, 800 টু পিস। আর
থ্রি পিস 1200, 1300।
থ্রি পিস হলে 1200, 1300 এরকম। তো কাপড় দেখো আপনারা পছন্দ হয়নি, পছন্দ হইলে অবশ্যই দোকান থেকে বার করবা। পরে কর্নারও আরো একটা দোকান আছে, এখানে
হেজাব না মাত্র 200 টাকা, 300 মাল 200, ভালো ভালো ইরানি পাকিস্তানি হেজাব।
হিজাব ওড়না
হ্যাঁ, ইরানি পাকিস্তানি হেজাব না পাওয়া যাচ্ছে এখানে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা দিয়ে আপনারা ইরানি পাকিস্তানি হিজাব ওড়না পাইলে,
কালেকশন, এই যে নতুন নতুন বড় বড় সাইজ, হাই কোয়ালিটি মাল, হাই কোয়ালিটি মাল, দেখার মতন, এই যে দেখার মতন জিনিস।
সব 200।
200, 200, যেটাই নেবে 200, পাইকারি রেট, পাইকারি রেট, দামের মান কমে একদম 200 পানির দামে।
আচ্ছা আচ্ছা, আপনারা 3 দিন সময় আছে, 3 দিনের সুযোগ আছে, আপনারা 3 দিনের ভিতরে আইবা।
চলে আসেন আপনারা, আর মাত্র 2 দিন আছে, 3 দিনের মেলা এটা।
আজকে কিন্তু জমি গেছে অলরেডি, আপনারা সময় থাকতে আইবা।
হ্যাঁ ইনশাল্লাহ জমছে, ভালো ভালো কাস্টমার, ভালো সেল হইতেছে আমাদের, ইনশাল্লাহ সামনের দিকে আরো ভালো হবে।
ঠিক আছে। ও আছে আর একটা চশমার দোকান, এখানে ছোট বড় নারী পুরুষ সবর চশমা আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের চশমা আপনারা পাইবা ও দোকান হইলে। আইলাম আরো একটা স্টলও, এখানে মেয়েরার সুন্দর সুন্দর কাপড় চোপড় আছে। যদিও এটা উইন্টার বা শীতর মেলা, এখানে কিন্তু গরমের কাপড়ও আছে, সব মিলাই আপনারা পাইবা। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর কাপড়। তো এখানে কাপড়ের দাম দর আসলে জানানোর মতো কেউ নাই এখানে, তাহলে অবশ্যই জিকাইলাম না। আইসি আরো একটা স্টলের সামনে, দেখো এগুলা আসলে সাজগুজোর জিনিস, আর আপনারা দাম দর ভালো জানেন, এগুলার দাম দর আসলে আমি আর জিকাইলাম না তারা। ও দেখো আরো কত সুন্দর সুন্দর জিনিস, আপনারা দেখোকা, দেখিয়া ভালো লাগলে আওকা। আর ওই লিগা ফুলের দোকান, এখানে আপনারা শুধু বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফুল পাইবা, কাগজের ফুল পাইবা, অনেক সুন্দর সুন্দর ফুল, মাশাআল্লাহ লেখা উপরে। আর ও আছে আরো একটা স্টল, এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে, খেলনার পাশাপাশি আরো বিভিন্ন প্রোডাক্ট আছে। দেখোকা মেয়েরার সব ধরনের প্রোডাক্টও প্রায় আছে।
আর ও স্টোরের মাঝে দেখো কিতা কিতা আছে, দেখতে নৌকা চিনিয়া আয়ুকা। আর দাম দর অবশ্যই আপনারা করিয়া নিবা, কেন এক রেটের জিনিস নাই, যতটুকু জানতে পারছি আপনারা বিভিন্ন রেটের বিভিন্ন জিনিস আছে, কেন দাম দর করিয়া নিবা। আইলাম আরো একটা দোকানের সামনে, দেখো কত সুন্দর সুন্দর চেন টেন আছে, বাঙ্গি আছে, চুড়ি আছে, সামনে আছে মেহেন্দি। আর ও দোকানও আছে 3 পিস 2 পিস এগুলা। দেখো ওখানে অনেক সুন্দর করে বাইন করে রাখা আছে, এগুলার প্রাইসও আলাদা আলাদা আছে, আপনারা আইলে দেখিয়া বা চয়েস করে নিতে পারবা, দাম দর করিয়া নিবা। আর ও দোকানও আছে জেন্টস কালেকশন, এখানে ছেলেরার শার্ট আছে, এরপরে হুডি আছে, আর শার্ট আর হুডিও দেখছি, এগুলা পাইবা আপনারা ও দোকান আইলে। আর এই দোকানও আছে জুতা, ছোট বড় মেয়েরার জুতা পাইবা।
আমারটাই আমি গুছাতে পারি না।
আর এখানেও আছে খেলনা আইটেম, ছোট বাচ্চা বড়রা সবার কিন্তু খেলনা আছে এখানে, সবাই খেলাইতে পারবা। এরপরে এখানে দেখো উন্দালোর সব আইটেম আছে, উন্দালোর যতটা লাগে সবগুলাই কিন্তু আপনারা মোটামুটি পাইবা এখানে, দাম দর করিয়া নিবা আইলে। এরপরে এখানে আছে কাপড় কালেকশন, সম্ভবত 2 পিস 3 পিস এগুলা আছে। তাহলে দেখো খুব বেশি কাস্টমার কিন্তু আইরা মাদানি টাইমে এরকম কাস্টমার আইতে কিন্তু আমি অন্য মেলা দেখছি না। ওই জায়গা তো আছে আরো কিছু কালেকশন, সম্ভবত 3 পিস 2 পিস এগুলা, শুধু 3 পিস নি না, 3 পিস, শুধু 3 পিস আছে কেন। আর ও দেখো আরো সুন্দর সুন্দর কালেকশন গুলা। প্রাইসেস কিছু পাওয়া যাইব নি? আচ্ছা, প্রাইস পাওয়া যাইতো না।
আমাদের 1000 থেকে 5000 টাকার ড্রেস পর্যন্ত আছে।
1000 থেকে 5000 পর্যন্ত ড্রেস আছে, তবে দাম দর করিয়া নিতে পারবা।
টাকা থেকে সব আমাদের পাকিস্তানি হ্যাঁ।
আর একটা আইসি মেকআপ স্টল, আর একটা আইসি সব ধরনের মেকআপ আইটেম আছে এখানে। আসলে মেলাত কিন্তু বই টই বই পুস্তকগুলা খুব কম উঠে। ওখানে দেখো বিভিন্ন বই এবং ছোট ছোট স্টিকার এগুলা আছে, যেগুলা মানুষ পছন্দ করে খুব বেশি। এরপরে ও আর একটা দোকানও আছে, এখানে লোভনীয় কিছু আইটেম আছে। এটা হলো আব্দুর রহমানের সুস্বাদু আচার। দেখো কত জাতর ভ্যারাইটির আচার আছে এখানে, দেখো এক নজরে।
তো এই সারা সাইডে হইল গিয়া ফুড কর্নার, এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে। আপনারা আইলে যদি খাবার দরকার হয় বিভিন্ন খানির আইটেম পাইবা এই সাইডে। আরো দোকান রেডিওর। তো ওই জায়গার মাঝে আছে ছোট বাচ্চান্তর কালেকশন, তবে বড় বড় বাচ্চান্তর কালেকশনও আছে। কেন শীত কালেকশন আছে যথেষ্ট, দেখো শীত কালেকশনও আছে। দাম দর এখানে জানানোর মতো কেউ নাই, দেখো চেয়ার খালি, কেউ নাই এখানে। এরপরে আরো একটা স্টল দেখাই, এখানেও দেখো এই মেয়েরার থ্রি পিস এইগুলো আছে, একটু দেখাই আর কিতা কিতা আছে। সবগুলা কিন্তু এখনো গুছাইয়া তোর এখনো রেডি হয়েছে না। তো কোন জায়গা থেকে এসেছেন আপনারা? ঢাকা থেকে। আচ্ছা আচ্ছা, তো তারা ঢাকা তাই নাইছেন। এমনি এগুলো খিতাইতে আনছেন? ও আর একটা দোকান আছে এখানে হইল গিয়া তার ব্যাগর দোকান আছে, তারপরে আংটি, চুড়ি, আরো বিভিন্ন আইটেম আছে। আর একটা দোকান আইলাম, এটা হইল গিয়া সিরামিক্স আইটেম। এখানে কাপ, গ্লাস, বাটি, তারপরে প্লেট, কট্টা সবগুলাই আছে, আপনারা আইলে পাইবেন। তো সারা মেলা ঘুরিয়া শীত কালেকশন মোটামুটি ও দোকানে একটু বেশি লাগে আমার কাছে। তো এখানে ছোটো বাচ্চান্তর শীত কালেকশনও আছে এবং বড় ছোটো সবর কালেকশনও আছে। আর এটা মূলত শীতের মেলা, কিন্তু শীতের কাপড় খুবই কম। ও দোকানেও যথেষ্ট কাপড় আছে শীতর। তো এখানে প্যান্ট একটা আছে, এটাও কিন্তু শীতল প্যান্ট। তো অনেক জমজমাট দোকানটা। প্রিয় দর্শক, আপনারা দেখাচ্ছিলাম সিলেটের ফেঞ্চুগঞ্জ বাজার সামাদ প্লাজার মাঝে অনুষ্ঠিত 3 দিনব্যাপী শীতল মেলার চিত্র। আজকে আসির প্রথম দিন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। দেখা হইব অন্য ভিডিওর মাঝে।